আমি শক্তি। তো আজকে আর একটি নতুন মন্ত্র নিয়ে হাজির হয়েছি যা আপনাদের অনেক উপকার হবে। তো আজকের বিষয় হচ্ছে গা বন্ধন মন্ত্র। অর্থাৎ আপনি যদি এই মন্ত্র পাঠ করে কোথাও চান তো আপনাকে কোনো ভূত, প্রেত, দৈত্য, দানব কোনো প্রকার ক্ষতি করতে পারবে না এবং দুষ্ট তান্ত্রিকও কোনো ক্ষতি করতে পারবে না এই মন্ত্র যদি প্রয়োগ করেন। এত পাওয়ারফুল। তবে তার আগে এই মন্ত্রটি জাগিয়ে নিতে হবে। এগুলো হচ্ছে গুরুবিদ্যা মন্ত্র। আপনার যদি দীক্ষা নাও থাকে তাও কাজ হবে। এই মন্ত্র জাগিয়ে নিতে হবে। জাগানোর জন্য আপনাকে শুদ্ধ স্থানে শুদ্ধ বস্ত্র পরে ধূপ প্রদীপ জ্বালিয়ে এই মন্ত্রটি প্রতিদিন 108 বার করে জপতে হবে। এক সপ্তাহ মতন আপনারা এই মন্ত্রটি 108 বার করে জপ করবেন এবং অমাবস্যা পূর্ণিমাতে আবারও 108 বার করে জপে নেবেন। তাহলে এই মন্ত্র পাওয়ার বেড়ে যাবে এবং মন্ত্র আপনার বশে চলে আসবে। তারপরে যখনই প্রয়োগ করবেন তখনই সঙ্গে সঙ্গে কাজ হবে। তো চলুন মন্ত্রটা একবার পড়ে শুনে দিচ্ছি। ঘর থেকে বেরিয়ে পথে দিলাম পা, তুমি রক্ষা করো মোরে কামাখ্যা মা। কার আগে কামড়ে কামাখ্যা মায়ের আগে, কার আগে হাঁড়েছে চণ্ডীর আগে। তো এই ছিল মন্ত্র, একদম ছোট কিন্তু কাজ অনেক বড়। আপনারা প্রয়োগ না করলে কেউ বুঝতে পারবে না যে মন্ত্র কী জিনিস। আর এইসব মন্ত্র যেসব ব্যক্তি অন্যের ক্ষতি চায় কিংবা লোকটি পাপী, সেসব ধরনের লোক এই মন্ত্র প্রয়োগ করবেন না। আপনি যদি সৎ ব্যক্তি হয়ে থাকেন তো এই মন্ত্র প্রয়োগ করবেন, অন্যথা এইসব মন্ত্র প্রয়োগ করতে যাবেন না, না হলে নিজের ক্ষতি। এইসব মন্ত্র জাগানোর জন্য আপনাকে সৎ ব্যক্তি হতে হবে, না হলে কোনো কাজ হবে না। আপনি যদি পাপী হয়ে থাকেন, লোকের ক্ষতি করেন, হিংসুটে, অহংকার বেশি, সেই সব প্রাকৃতিক মানুষ এইসব মন্ত্র যদি আপনারা সিদ্ধি করতে চান অর্থাৎ জাগাতে চান তাহলে কাজ হবে না, শুধু আপনার এই পরিশ্রমে বৃথা যাবে।
এইসব মন্ত্র প্রয়োগ করার জন্য আপনাকে সৎ ব্যক্তি হতে হবে এবং নিজের বাবা মাকেও ভালোবাসতে হবে, তাহলে এই মন্ত্র কাজ হবে। আবার পশু পাখি কিংবা অন্যান্য মানুষকেও ভালোবাসতে হবে। আপনি যদি অন্য লোককে হিংসা করেন তাহলে সব মন্ত্র কাজ হবে না। সবাইকে ভালোভাবেই সম্মান দিতে হবে। তো যাই হোক, বলে রাখছি আপনাদের জন্য, নাহলে আপনি হয়তো পাপী মানুষ, অন্যের ক্ষতি চান, নিজের বাবা মা ভালো চান আর বাদ বাকি সবার জন্য ক্ষতি চান, এইসব মন্ত্র প্রয়োগ করবেন, আদৌ কাজ হবে না। সেজন্য বলে রাখলাম, এইসব মন্ত্র প্রয়োগ করা মানে আপনাকে সৎ ব্যক্তি হতে হবে, তাহলে কাজ হবেই হবে। তো চলুন মন্ত্রটা একবার পড়ে শুনে দিচ্ছি এবং লিখেও দেব। ঘর থেকে বেরিয়ে পথে দিলাম পা, তুমি রক্ষা করো মোরে কামাখ্যা মা, কার আগে কাউরে কামাখ্যা মায়ের আগে, কার আগে হাঁড়িতে চণ্ডীর আগে। তো এই ছিল মন্ত্র, একদম ছোট মন্ত্র। এর প্রয়োগ বিধি হচ্ছে, একবার মন্ত্র পাঠ করবেন, একবার আপনার শরীরেতে ফুঁ দেবেন। এইভাবে মোট 7 বার করবেন। অনেকে ভুল প্রয়োগ করেন, যেমন 7 বার মন্ত্র উচ্চারণ করেন, লাস্টে 7টি ফুঁ দিলেন নিজের শরীরে। তো এইভাবে করলে হবে না। একবার মন্ত্র উচ্চারণ করবেন, মন্ত্র পাঠের শেষে একবার আপনার শরীরে ফুঁ দেবেন, আরেকবার উচ্চারণ করবেন, মন্ত্র পাঠের শেষে আরেকবার ফুঁ দেবেন। এইভাবে মোট 7 বার করবেন, তাহলে কাজ হবেই হবে। আর হ্যাঁ, ভিডিওটি টেনে টেনে দেখবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখবেন, তাহলে এই মন্ত্র ব্যাপারে সব কিছু বুঝতে পারবেন। নাহলে আপনি টেনে টেনে মন্ত্রটি লেখাটা দেখলেন, প্রয়োগ বিধি শুনলেন, তারপর আপনি প্রয়োগ করলেন, কাজ হবে না। আমি ভিডিওতে এই মন্ত্রের ব্যাপারে প্রথম থেকে শেষ অবধি বলেছি। যদি আপনি পুরো ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন, নাহলে বুঝতে পারবেন না। কোনো প্রকার।